আসলাম সোমার রান্নাঘরে। আজকে আমি চিড়ে নিয়েছি, চিড়েটাকে আমি ধুচ্ছি, দেখতেই পাচ্ছ জল দিয়ে ধুচ্ছি। ভালো করে চটকিয়ে চটকিয়ে এটাকে ধুতে হবে। ধরো একশো গ্রামই বা দেড়শো গ্রামই চিড়ে এখানটায়। তারপরে নিয়েছি দুটো মাঝারি আলু। আমি এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কিন্তু জলটা ছেঁকে নিলাম, ঠিক আছে। দেখো চটকে নেওয়ার পরে আমি হালকা লবণ ছেড়ে দিলাম, এক চামচ ময়দা, এক চামচ বেসন, হালকা সুজি। এবার ম্যাগির মশলা, এবার এবার চটকা মানে মাখতে হবে এটাকে। তোমরা যখন এই রেসিপিটা করবে ম্যাগির কিন্তু মশলাটা দেবেই। এর ভিতরেই আমি চিড়ে ছেড়ে দিলাম, চিড়ে দেখতেই পাচ্ছ। এবার মাখতে হবে। এবার এইটাকে আমি ভালো করে ফেটাবো, অল্প জল দিয়ে এটাকে মেখে পাঁচ মিনিটের মতো রাখতে হবে, হালকা সামান্য লবণ দিয়ে। এটা আমি আগে থেকে করে রাখলাম। এবার এই ডোরটার ভিতরে লাস্টে আমি ধনের গুঁড়ো মিক্সড করব, সেন্টের জন্য ধনের গুঁড়ো। দেখতেই পাচ্ছ আমি ধনের গুঁড়ো ছেড়ে দিয়েছি কিন্তু। আর হালকা লঙ্কার গুঁড়ো, হালকা রসুন, আদা আর পেঁয়াজ হালকা বেটে। দেখো আমি থেতো করে আমি করলাম, পুরোটা কিন্তু মিক্সড করিনি। আমি আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখো তেলও ছেড়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে। সেই পেঁয়াজ ডুমডুম করে কেটেছি আর রসুন আমি আগে ছেড়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে, হালকা করে আমি ভেজেই নিয়েছি লাল লাল করে। এবার সেই রসুন আর পেঁয়াজটা আর রসুন আর আদাটা আবার ভাজছি আমি আলাদা। দেখো হয়েই গেছে। এবার আমি সেই চিড়ে আর আলুটা ছেড়ে দিলাম। এটাকে একটু মাখতে হবে, মানে কষাতে হবে। আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি অন্য থালায় তুলব। কিন্তু প্রচুর গরম, পাঁচ মিনিট দশ মিনিট ঠান্ডা করতে হবে কিন্তু। আমি দেখো দেখো আমি গোল করে রেখে দিয়েছি। এবার দশ মিনিট এরকম একটু, এটা প্রচুর গরম থাকতে লাগুক। আমি এইটা হলো চিড়ের চপ, আমি উপরে দেখো চিড়েও ছড়িয়ে দিচ্ছি। বেসন দিলে তো আর বোঝাই যাবে না নে, তাও দিচ্ছি। কিন্তু দশ মিনিটের মধ্যে এসেই গেছি আবার। এবার এটাকে কাটতে হবে, এটাকে এখন কাটা হচ্ছে। দেখো চিড়ের চপ এরকম এরকম করে সাইজ আমি করে নিয়ে নিয়েছি। আর এই বেসন সেই আগে থেকে থেকে করেছি। এবার চলো রান্না করি। তেল কিন্তু গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। দেখো আমি এবার ছেড়ে দিচ্ছি। হালকা মিডিয়ামে গ্যাস দিতে হবে। আবার চুবাচ্ছি, আবার ছেড়ে দিচ্ছি। কি সুন্দর দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছ। এখনো আমার হয়নি এখনো। তোমরা ডাল মুড়ি যেরকম করে বিকালে খেতে পারো। আমার সেই চপ কিন্তু হয়ে গেছে, এবার নামানোর পালা। চিড়ের চপ কেমন হয়েছে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো। আমার এখনো হয়নি, আরও রয়েছে। টাটা। এখন সস দিয়ে ছেলেমেয়েরা সব খাওয়া শুরু করে দেবে।